ভাই আপনার কাছে কি গ্লাস আছে?
কি মডেল আপনার মডেল কত?
রেডমি 12C।
12 আছে অবশ্যই আছে।
কি কি গ্লাস আছে আপনার কাছে?
আমি এখন দেখাইতেছি আপনাকে, দাঁড়ান একটু। আমার কাছে 5D glass আছে, তারপরে গেমিং গ্লাস আছে, 3D glass আছে, রেনবো গ্লাস আছে।
এটা কি কি?
এটা হলো গেমিং গ্লাস, দেখুন গেমিং গ্লাস।
আমি তো গেম খেলি না ভাই, আমার জন্য কোনটা ভালো হবে?
এটা কিন্তু আপনার জন্য ভালো হবে, তাহলে আপনি রেনবো গ্লাসটা নিতে পারেন।
রেনবো গ্লাসটা।
আর এই গ্লাসটা আপনার হলো গেম খেলার জন্য। আপনি যারা গেম খেলে
না না, আমি গেম খেলি না, আমি গেম খেলি না, আমার এলে রেনবো গ্লাসটা দেন, এটা ভালো হবে না?
রেনবোটা অবশ্যই দেখেন না, এটা ভাঙে না, দেখেন আমি দেখা দিচ্ছি ফললো, এটা কি ভাঙবে না,
ওরে গ্লাস ভাই, এই গ্লাসটা আমি জীবনে দেখিনি ভাই। অনেক অনেক গ্লাস লাগাইছি, কেউ দোকানদার তো এখন এমন হালায় দেখায় নাই আমাকে।
অসাধারণ গ্লাস, এগুলো অনেক দাম, এটা অসাধারণ। এটা আপনার অবশ্যই ভালো গ্লাস আমরা আনি কাস্টমারে দেওয়ার জন্য।
তো একটা লাগাই দেন ভাই আমারে, দেখি ভালো করে মুছে দিয়েন।
অবশ্যই এটা নিয়ে টেনশন করেন, আমি সুন্দর করে আপনার আগে গ্লাসটা উঠাই নিই, তারপর আমি পরিষ্কার করে অবশ্যই আপনার গ্লাসটা ভালো লাগাবো।
তো ভাই আগের গ্লাসটা দেন কিভাবে ভেঙেছে আমার।
এটা দেখছেন, আরে গ্লাস দেখছেন, দেখছেন
ওরে ভাই, এটা তো গ্লাস এরকম আচার মারলেন, তারপরে ভাঙে না।
অবশ্যই আমাদের গ্লাস অনেক ভালো উন্নত মানের। আমি এখন মুইসা আপনারা সুন্দর করে লাগাই দিব অবশ্যই। আশা করি আপনার গ্লাসটা লাগানো ভালো লাগবে, অবশ্যই অন্য কাস্টমার আসবে।
ওকে, ভালো হলে আবার আসবো।
ঠিক আছে, আমি লাগাইতেছি, দাঁড়ান। অবশ্যই দেখেন তো ই করেন না, দেখেন কিভাবে আমি গ্লাসটা লাগাই, দেখছেন একবার মিশে গেছে, লাগানোর সাথে সাথে লাগ লাগ মিশে গেছে গ্লাসটা,
দেখি ভাই, আমার
দেখছেন। এবার আমি
অনেক দোকানে গ্লাস লাগাইছি, এইবার আমি গ্লাস দেখি নাই, দেখতাম হাওয়া ধরে।
কিন্তু হাত আমি মাইরা দেখাইতেছি, দেখছেন বাইরে দেখেছি, দাগও পড়বে না, দেখছেন,
ওরে ভাই, বাড়ি দাগ পড়ে যাবে না ভাই? হাসাই তো ভাই দাগ পড়ে নাই।
দেখছেন অসাধারণ।
ওকে ভাই, সে একটি গ্লাস লাগাইছি আমি, একদম পানির নাম ক্লিয়ার, আমার হাতটা ভালো কাজ করতেছে। আমি এরকম গ্লাস কোনোদিন লাগাই নাই। আমার
দেখেন আমি দেখাই কি সুন্দর গ্লাস, দেখেন দাগ পড়বে না গ্লাসের ভিতরে, ঘষা দিয়ে তারপর দাগ পড়বে না, দেখছেন অসাধারণ একটা গ্লাস।
ওকে ভাই, দাগ।